কই মাছের এই টক ঝাল পদটিকে অনেকে বলেন গঙ্গা যমুনা, অনেকে আবার বলেন হরগৌরী। এর জন্য তেঁতুল ভিজিয়ে রাখলাম, কাঁচা লঙ্কা, সর্ষে, নুন দিয়ে বেটে রাখলাম। মাছে নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে রাখলাম। সর্ষের তেলে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুলের কাত দিয়ে নুন, হলুদ, চিনি দিয়ে একটা চাটনি তৈরি করে রাখলাম। একে একে মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেই আবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। এবার তাতে দিলাম বেটে রাখা সর্ষেটা, দিলাম সামান্য সর্ষে বাটা জল, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে ফুটিয়ে মাছগুলো দিয়ে যখন ঝোলটা বেশ গাঢ় হয়ে যাবে তখন কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। চাটনিতে একটু ভাজা মশলা আর বিট নুন মিশিয়ে দিলাম। এবার মাছগুলোর এক পিঠে রাখলাম ঝাল পদ, আর এক দিকে দিলাম তেঁতুলের চাটনি। গঙ্গা যমুনা তৈরি পরিবেশনের জন্য।